প্রতিটা মা বোনেরই এরকম হওয়া দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছুদিন পরে বিয়ে হবে, বিয়ের কথাবার্তা হইতেছে, আমার স্বামীর প্রতি আমার কি কি অধিকার, আমি তার কি কি খেদমত করতে পারি, কি খেদমত করলে আমার স্বামীর অধিকার শেষ হবে? নবী বলতেছে, দেখো, তোমার স্বামীর শরীরে যদি পচড়া হয়ে যায়, ওই জায়গায় যদি পানি জমে যায়, তুমি যদি ওই পানি নিজের জিহ্বা দিয়ে পরিষ্কার করো, এরপরেও তোমার স্বামীর হক তুমি আদায় করে শেষ করতে পারবা না। স্বামীর হক কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা চিঠি লিখে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জিহাদে চলে গেছে, আমার স্বামী যাওয়ার আগে আমাকে হুকুম করে গেছে সে ফিরে আসার আগ পর্যন্ত যেন ঘর থেকে বের না হই। আমার ঘরের দুই গলি পরেই আমার বাবা যান থাকে, আমার আব্বা অনেক অসুস্থ হয়ে গেছে, খবর আসছে বাবাকে দেখতে যেতে পারি আমি? আল্লাহ নবী বলতেছে যে তোমার যদি তুমি চাও তাহলে যেতে পারো, কিন্তু তোমার স্বামীর আদেশ মেনে বাড়িতে থাকাই তোমার জন্য ভালো হবে। এর দু একদিন পর আবার চিঠি আসছে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা অনেক মমর্ষ অবস্থায়, আমার স্বামী যুদ্ধে যাওয়ার আগে আমাকে বলে গেছে ঘর থেকে যাতে বের না হই, আমি কি আমার বাবাকে দেখতে যেতে পারি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তুমি যদি চাও তাহলে যেতে পারো, কিন্তু স্বামীর কথা মেনে ঘরে থাকাই বেশি ভালো হবে। আবার কয়েকদিন পর চিঠি আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে, জীবন শেষ হয়ে গেছে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারের জন্য চিরজীবনের জন্য চলে গেছে, আমি কি আমার বাবাকে শেষ দেখাটুকু দেখতে যেতে পারি? নবী বলে, তুমি যদি চাও তাহলে যেতে পারো, কিন্তু তোমার স্বামীর আদেশ মেনে তোমার বাড়িতে থাকাই বেশি ভালো হবে। এতদিন ওই মহিলা চিঠি লিখছে, আজকে নবী খবর নিছে, দেখো ওই মহিলা বাবাকে দেখতে গেছে কি যায় নাই। সাহাবীরা খবর বলছে, ইয়া রাসূলুল্লাহ, স্বামীর আদেশই মানছে, বাবাকে দেখতে যায় নাই। আল্লাহ নবী এবার নিজে চিঠি লিখছে, যাও মহিলাকে বলো, তুমি যে তোমার স্বামীর আদেশ মানছো, সবর করছো, ধৈর্য ধারণ করেছ, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার বাবাকে জান্নাতে প্রবেশ করায় দিয়েছেন। সুবহানাল্লাহ। স্বামীর কথা মানা আমাদের জন্য কতটা জরুরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা কলিজার টুকরা সাইয়্যিদা ফাতিমাতু জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে নিজের ঘরে আনতে গেছেন। বলতেছেন যে ফাতেমা, তোমাকে নিতে আসছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আব্বা জান, আমি কি আমার বাবার কথা শুনবো নাকি আমার নবীর কথা শুনবো? নবী বলতেছে যে তোমার নবীর কথাই শোনো। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আব্বা জান, আমার বিয়ে হওয়ার সময় আপনি বলছিলেন যে ফাতেমা, তুমি যদিও তুমি যদিও নবীর কন্যা নবীর কন্যা হতে পারো, কিন্তু আলী হলো তোমার স্বামী, আলীর মর্যাদা, আলীর সম্মান তোমার বজায় রাখতে হবে, আলীর কথা তোমার মানতে হবে। এই জন্য আলীর কথা, আলীর অনুমতি ব্যতীত কিচ্ছু করতে পারবা না। আব্বা জান, আপনি যদি একটু সময় দেন, আমরা একটু বসি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসুক, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে ওনার অনুমতি নিয়ে আমি ঘর থেকে বের হব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা, তোমার মতো মেয়ে, তোমার কথা শুনে আমি নিজেকে আমি খুশি হয়ে গেলাম।
এই জন্য কবি লেখেন, ফাতেমা নবী কি ঘর মে হে তো নবী কা সুনতা হে, ফাতেমা আলী কি ঘর মে হে তো আলী কা সুনতা হে, জিসনে ঘরানে কো জিসনে মুআজ্জাজ কিয়া হে ঘরানে কো, হুসাইন পাল কে দিয়া হে জমানে কো।